আমার বরমশাইয়ের অনেক পছন্দের একটা তরকারি। 2 দিন পর পর রান্না করি, তারপরেও কেন জানি এটা খাওয়ার প্রতি এত বেশি দুর্বল। প্রথমেই আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণ, লবণ হলুদ দিয়ে দিয়েছি আধা চা চামচ করে, আর পেস্ট করা মশলা দিয়েছি রসুন পেস্ট আধা চা চামচ, জিরা পেস্ট আধা চা চামচ, সরিষা পেস্ট দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। সরিষা পেস্টটা অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলেই পারফেক্ট টেস্ট আসবে। হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখা তরকারির টেস্টই কিন্তু মাখানোর কাছে, যত ভালো করে মাখানো যাবে ততই টেস্ট আসবে। সয়াবিন তেল দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো। আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। তেলটা যখন খুব ভালো মতো মিশে গিয়েছে তখন এখানে নিয়ে নিয়েছি একদম দেশি মাছ। আমি ছোট মাছ নিয়েছি, এখানে হচ্ছে মায়া, ঝিয়া, চান্দা, পুঁটি সব মিলিয়েই দেশি মাছগুলো রয়েছে, সেই মাছগুলোই নিয়ে নিয়েছি। মাছগুলো দেবার পর আবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতেই কতটা লোভনীয় লাগছে দেখেন, মাখানোর পরই মনে হচ্ছে খাওয়া যাবে। আধা কাপের মতো পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি লাগবে না, আমি একদম শুকনা শুকনা চচ্চড়ি করব, এজন্য অল্প একটু পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করে নেব। এরই মধ্যে কিন্তু খুব সুন্দর একটা বলক চলে এসেছে। এখন আর ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন হবে না, এভাবে রান্না করে নিলেই হয়ে যাবে। আমি নেড়ে চেড়ে দিচ্ছি খুব ভালো করে, যাতে নিচ থেকে লেগে না যায়। এখন আবারও খুব ভালো করে এভাবে জাল করে নিব। ঝোলটাকে একদম শুকিয়ে নিতে হবে। এখানে কেউ চাইলে লাল মরিচ ব্যবহার করতে পারেন। আমার কাছে ছোট মাছের লাল মরিচটা একদমই পছন্দ হয় না, এজন্য আমি কাঁচা মরিচ দিয়েই রান্না করি। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। তবে যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। ধনিয়া পাতা দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। এখানে কেউ চাইলে টমেটো কুচি, আলু কুচিও ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে মনে হয় শুধুমাত্র পেঁয়াজ দিয়ে এভাবে চচ্চড়ি করলে সব থেকে বেশি মজার হয়। এই জন্য আমি আজকে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করছি। এখানে আর তেমন কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র পেঁয়াজ কাঁচামরিচ দিয়েই এই মাছটা এভাবে চচ্চড়ি করলে অনেক বেশি মজার হয়। মাছ রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, একদম তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে, শুকনা শুকনা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এই মাছ দিয়ে গরম গরম ভাত খেতে কি মজার যে হয়, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। এমন একটা তরকারি থাকলে আর কোনো তরকারির দরকার হয় না। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।